কাকু, আমরা এতক্ষণ তো চা ফ্যাক্টরি ভিজিট করছি, এখন আমরা চায়ের প্লান্টিং ভিজিট করব।
Yes. Oh,
এই যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে চায়ের প্লান্টিং এর জায়গা।
let's go.
Hello guys, আসসালামু আলাইকুম। আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ ও দূরপ্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিশেলসের চা ফ্যাক্টরি ভিজিট। সো সিশেলসের যেই কোনো জায়গাতে যেতে হলে সর্বপ্রথম সিশেলসের বড় বাস স্টপে আসতে হয়। সো প্রতিবারের মতো আমরা সবাই একসাথে বড় বাস স্টপে অপেক্ষা করছিলাম। দেন বাস আসার পরে আমরা সবাই বাসে উঠে পড়লাম। সো টি ফ্যাক্টরিটা হচ্ছে সিশেলসের সাসোসি একটা জায়গাতে অবস্থিত, মাউন্টেনের মধ্যে। সো এখানে আমরা সবাই ভাই ব্রাদার্স একত্রিত হয়ে যাচ্ছিলাম। আর এদিকে কিছু ভালোবাসার মানুষ দেখা হয়ে গেল, তাদের সাথেও দেখা করলাম, এমনকি ভিডিওর মধ্যে আবদ্ধ রাখলাম। সো সিশেলসের আঁকাবাঁকা রাস্তা দিয়ে পাহাড়ে উঠছিল, আর এদিকে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম। সিশেলসের চা ফ্যাক্টরিতে এর আগে আমার কখনো যাওয়া হয় নাই, এই প্রথম। তবে এই রোডটা দেখে আমার এত পরিমাণে ভয় লাগতেছিল বলার বাহিরে। রোডটা রোডটা ছিল খুবই ছোট, এমনকি আঁকাবাঁকা রাস্তা, চারপাশে হচ্ছে গাছগাছালি, দেখতে খুবই ভয়ঙ্কর। আর এমনকি বাসের মধ্যে যতগুলা যাত্রী ছিল সবগুলোই ছিল ফরেনার। মূলত হচ্ছে সবাই Tea factory ভিজিট করার উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছিলাম এখানে। রাস্তা ছোট হলেও এদেশের ড্রাইভারগুলা এত কেয়ারফুলি ড্রাইভ করে যা দেখে আমরা প্রত্যেকজনে অবাক। সত্যি কথা বলতে রাস্তাটা ডেঞ্জারাস হলেও আশেপাশের গাছপালা এমনকি রোডের যেই ভিউগুলো ছিল একদম অমায়িক। ভয়ঙ্কর রাস্তা উপভোগ করতে এমনকি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে অলরেডি আমরা চলে এসেছি। সো এটা হচ্ছে পার্কিং এরিয়া, যতগুলা মানুষ ফরেনার আছে বা যারা গাড়ি নিয়ে আসে ঠিক এই জায়গাতে গাড়ি পার্কিং করে দেন টি ফ্যাক্টরিতে ভিজিট করতে হয়। এটা হচ্ছে সর্বোপরি tea factory রোড। সো এখন আমরা যাব টি ফ্যাক্টরিতে ভিজিট করার জন্য।
কাকু কি অবস্থা?
হুম, আ খাইতেছি।
কি গান কি গান
খাইবা? এটা সে মজা।
কাকু? কই যাইতেছি আমরা এখন?
গোয়াবা গোয়াবা।
আজকে আমরা কই যাবো?
আপনার সাসার জিজ্ঞেস। আরে
আরে আপনি তো ভালো জানেন, আপনি হইছেন এনের ফুরাইন না লোক, বুঝছেন? আপনি ভালো জানেন,
আমি হারাম এই জায়গা কোনো কিছু চিনি না, আজ যা প্রথম ফার্স্ট আসলাম।
তাহলে আমি চিনাবো। ওই যে দেখেন কি লেখা আছে দেখেন, tea factory,
Tea factory, welcome Seychelles.
tea ফ্যাক্টরির গোডাউন। এটাই হচ্ছে মূলত Tea factory. তো আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে Tea factory অফিস, যেন এটা সামনে হচ্ছে তাদের মিটিং করার জন্য একটা প্লেস, আর ওই পাশে হচ্ছে ফ্যাক্টরি। সো এই ভিউটা দেখার জন্য হচ্ছে মূলত আমরা এখানে আসা। আসলে সত্যি কথা বলতে জায়গাটা ছিল অসাধারণ একটা জায়গা, এমনকি পরিষ্কার মুক্ত। সো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এই জায়গাটাতে আসবেন পরিবেশটা কখনো নোংরা করবেন না। তবে জায়গাটা ছিল অনেক সুন্দর, এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
চায়ের কেটলির সাথে ম্যাচিং করে এখানে একটি সিম্পল ফটোশুট করার জন্য একটি পাত্র রেখে দিয়েছেন, যাতে সবাই ফটো তুলতে পারে। আর এদিকে প্রচুর পরিমাণে বাতাসের কারণে আমি যে ইন্ট্রোগুলো দিয়েছি আমার কথাগুলো একটু বোঝা যাচ্ছিল না, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছিলাম। ফ্যাক্টরিটা এটা হচ্ছে তাদের অফিস, এটা হচ্ছে তাদের অফিস। এখানে কোনো কিছু দরকার হলে বা প্রয়োজন হলে সেল বা বিক্রেতার জন্য যত রকমের সিকিউরিটি মেন্টালিটি প্রয়োজন তারা এখান থেকে সার্ভ করা হয়। এই পাশে হচ্ছে টি হাউস, টি হাউস এখানে কফি বানানোর জন্য শপ আছে, তারা চাইলে টেস্ট করতে পারে বা পরীক্ষামূলকের যত। এটাই হচ্ছে চা বানানোর টি ব্যাগ। আমরা যেরকম green tea, black tea, premium tea, vanilla tea, অনেক রকমের টি খাই, এই ফ্যাক্টরিতেই মূলত হচ্ছে বানানো হয়। সো ভিতরে হচ্ছে পরিসর একটু বড়, বাহির থেকে ওরকম একটা বোঝা যায় না। তো আমরা যেহেতু বন্ধের দিন গিয়েছিলাম তার জন্য সব কিছুই অফ ছিল, তবে ভিতরে আপনি চাইলে যে কোনো সময় আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভিতরের যে অফিসগুলা বা কারখানার যে মেশিনাদিনগুলা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সিকিউরিটি ঘেরা। আপনি চাইলে বাহিরে এসে উপভোগ করতে পারবেন, ছবি তুলতে পারবেন। তবে এই জায়গার আশেপাশে ওরকম একটা বাড়িঘর নেই, কারণ এই জায়গাটা ছিল একটা নিরিবিলি একটা জায়গা। আছে বাড়িঘর, তবে খুবই অল্প, পাহাড়ের ওপরে যেহেতু, আর এমনকি জায়গাগুলো হচ্ছে নিরিবিলি। সো এখানে শুধুমাত্র দেখাশোনা করার জন্য কিছু সিকিউরিটি রয়েছে, এই আর কোনো কিছু না। আর আমরা দেখলাম যে এখানে অনেকক্ষণ বসেছিলাম, দেখলাম একটু পর পর ফরেনার, এমনকি যারা দেখে নাই এই জায়গাগুলা তারা এসে এসে উপভোগ করতেছিল। এমন আমাদের সাথে অনেকজনের কথাবার্তা হয়েছিল, তো তারাও একদম নতুন ফরেনার আসছিল, কার ভাড়া মানে কার রেন্ট নিয়ে এখানে আসছিল ঘোরার জন্য, এই আর কোনো কিছু না। আর আপনি চাইলে যেই কোনো সময় এসে এই জায়গাটা উপভোগ করতে পারেন। তবে আমার ব্যক্তিগত সাজেশনে আপনারা যারা বন্ধর দিন ছাড়া অন্য যে কোনো একদিন যদি সুযোগ পান আসবেন, তাহলে হয়তোবা এখানে আরও অনেক মানুষ থাকবে, আমাদের মতো গাড়ির ঝামেলাগুলো পোহাতে পড়বে না।
আমার সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে।
আর এই যে ওই পাশে দেখেন দুই মাসাল্লাহ দিলে আমার শ্বশুর মশাইরা পেটে নাকি প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, খাওয়ার কাজে ব্যস্ত, আমাদেরকে ডাকেই না।
এ ডাকছি পুরা একটা আশা কথা।
দেখছেন নি? যাক, আমরা বলতে পারলাম কাকু টি ফ্যাক্টরিতে আইসা দুপুরের লাঞ্চ আমরা সেরে ফেলতেছি নাকি?
নেন কাকু, একটা মুরগিটা খাওয়াই।
না না তা কইছে আর খাই না।
হ্যাঁ রাখেন।
তো আমরা যেহেতু টি ফ্যাক্টরিতে আসবো তার জন্য একটু আর্লি রুম থেকে বের হয়ে গেছিলাম, তার জন্য কোনো খাবার দাবার খাই নাই, সাথে কিছু খাবার নিয়ে আসছিলাম। তো এখানে বসে আমরা দুপুরের লাঞ্চটাও সেরে ফেলছিলাম। তবে সত্যি কথা বলতে এই মুহূর্তগুলো আসলে অনেক আনন্দদায়ক, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, আড্ডা, ঘোরাঘুরি, মুহূর্তগুলো আসলে অনেক আনন্দদায়ক। যদি আমাদের মন মানসিকতা যদি ফ্রেশ না থাকে তাহলে এই মুহূর্তগুলায় এসে বা যদি আসেন তাহলে হয়তোবা পিছনের যেই কষ্টের গ্লানিগুলা এগুলা এক নিমিষে মুছে যায়। তো এখানে আমরা দুপুরের খাবার দাবার শেষে এখন যাব হচ্ছে আমরা চায়ের বাগানগুলো ভিজিট করার জন্য। সো আমরা তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে এখন আমরা উপরের দিকে রওনা দিব।
ছয় মাস হয়েছে আইসেন ভাই, যেতেছেন গাড় আমরা তিন বছর হয়ে যায় আপনি বাইক যাওয়ার নাম দিতে না।
এটা তো হইছে কিনা চায়ের দোকান, মানে Tea factory. এখন চা খাওয়াইবেন নি?
কি খারে গেছে, খারে গেছে।
চা খাওয়াইবেন নি? চায়ের ফ্যাক্টরি খাওয়াইবেন নি?
আসেন আসেন।
হ্যাঁ দোস্ত, চায়ের ফ্যাক্টরি চা খাওয়াইবেন নি?
কি চা?
কাকু, আমরা এতক্ষণ তো চা ফ্যাক্টরি ভিজিট করছি, এখন আমরা চায়ের প্লান্টিং ভিজিট করব। এই যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে চায়ের প্লান্টিং এর জায়গা।
Let's go.
এই যে কাকুই কালেক্ট করছে অলরেডি চা পাতা। পাহাড় ওপাইতে ওপাইতে জীবন শেষ, মানে যেই জায়গাতেই যাব শুধু পাহাড় আর পাহাড়। আর বিশেষ করে টি ফ্যাক্টরিতে যাইতে হলে পাহাড়েই যাইতে হয়, এটা আমরা ভালো করেই জানি। এই যে এই পাশে সব এগুলো হচ্ছে চায়ের চায়ের প্লান্টিং। উপরে যাই, যাইয়া দেখাবো আপনাদের। এগুলো হচ্ছে পুরো চা ফ্যাক্টরির প্লান্টিং করে রাখছে চায়ের। এখানে আমরা প্রায় এক দেড় ঘন্টার মতো সময় দিয়েছি। সো এখন আমাদের বাসায় যাওয়ার পালা। সো অ্যাপ অ্যাপসের মধ্যে দেখলাম যে গাড়ি আসতে প্রায় এক দেড় ঘন্টার মতো সময় লাগবে। আমরা প্ল্যান করলাম যে একটু হাঁটি আর প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করি, এমনকি দেখি সামনে কি আছে।
সব কাকু বাতিজারা আজকে রেকর্ড করে এটা টি ফ্যাক্টরি থেকে আমরা হাঁটতে হাঁটতে নিচে নামতেছি, চল্লিশ মিনিট আটটা নিচে যাবো বাসের মাধ্যমে।
সো সেই অপেক্ষা করে আমরা হাঁটতেছিলাম প্রায় এক দেড় ঘন্টার মতো হাঁটতে হাঁটতে আমরা প্রায় মাউন্টেন বেয়ে বেয়ে নিচে চলে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে ঘুরতে খুবই ভালো লাগে, বাট গাড়ির যেই প্যারাটা এটা আসলে সিশেলসে মানা খুবই মুশকিল।
বাসের লগে আজকে লাগবো এক দেড় ঘন্টা হয়ে যেতেছে, বাসের লগে আমরা বাস হাঁটতে চলে যাব।
গাড়ি ঠিক মতো পাওয়া যায় না, আর উইকেন্ডেতে গাড়ির প্রচুর ঝামেলা। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক সকল প্রিয়জন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।